বিরিয়ানি মাঝে মধ্যে সবারই খেতে ইচ্ছে করে, ঘরে মাংস না থাকা সত্ত্বেও কিন্তু বিরিয়ানি তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ এবং সিম্পলভাবে কীভাবে ঘরে ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে নেওয়া যায় সেই সহজ সিম্পল রেসিপি। আর ঘরে যদি মাংস না থাকে চাইলে কিন্তু ডিম দিয়েও কিন্তু সেম প্রসেসে আপনারা এই বিরিয়ানিটি তৈরি করে নিতে পারেন। সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি এবারের রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। প্রথমে প্যানে আমি দিয়ে দিচ্ছি তেল, এর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এখন এখানে কিছু আলু কেটে নিয়েছিলাম, সেগুলো একটু ভেজে নিব। আর বিরিয়ানিতে আলু দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি এগুলোকে ছোট করে কেটে নিয়েছি, যেহেতু ডিম দিয়ে রান্না করব এর জন্য আলুর সাইজটা আমি একটু ছোট করেছি। মাংস দিয়ে রান্না করলে দেখা যায় আলুগুলো একটু বড় দিলে একটু বেশি ভালো লাগে। এ তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরপর ডিমগুলো ভেজে নিচ্ছি। এ তো হালকা করে ভেজে নিলাম, এখন তুলে এক সাইডে রেখে দিব। একই তেলের মধ্যে আমি সবগুলো রান্না করছি। এখানে কিন্তু আমি তেল আর ঘিটা একসাথে মিক্স করে নিয়েছিলাম। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এর সাথে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিব এখানে আদা রসুনের বাটা। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি ঘরে বানানো যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি ঘরে যে তৈরি করা হয় বিভিন্ন মশলা দিয়ে, সব ধরনের মশলা ভেজে তারপর ব্লেন্ড করে রেখে দিই। দেখা যায় বিরিয়ানি বা মাংসের মধ্যে এই মশলাগুলো দিলে কিন্তু খুব ভালো লাগে। সে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন দুই চামচ পরিমাণ দিয়ে দেবো ঘরোয়া মশলা। তার সাথে দিয়েছি এক চামচ গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো এক কাপ পরিমাণ দুধ। দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এরপর আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর যদি মাংস দিয়ে রান্না করেন তাহলে সেম প্রসেসে রান্না করতে পারেন। এরপরে এখানে মাংসগুলো দিয়ে দিতে পারেন। এখন আমি ডিমগুলো তুলে নিচ্ছি। শুধু ডিমগুলো তুলে নিব, মশলাটা কিন্তু থেকে যাবে। আর মাংস দিলে এখানে আর মাংসগুলো তুলতে হবে না, একসাথে চাল দিয়ে রান্না করে নিলে হবে। এরপর আমি এখানে হাফ কেজি পরিমাণ চাল পোলার চাল ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ চালটাকে এভাবে ভেজে নিচ্ছি। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, আশা করছি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরপর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে ভেজে নেব। এরপর আমি এখানে যেহেতু হাফ কেজি পরিমাণ চাল নিয়েছি, সম পরিমাণ পানি অ্যাড করে দিব। এখানে গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কেজি পরিমাণ, চাইলে একটু কমও দিতে পারেন, যেহেতু পোলা চাল খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিচ্ছি।
আর খুবই সহজ সিম্পলভাবে কিন্তু যে কোনো সময় বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। দেখা যায় মাংস কিন্তু সবসময় ঘরে থাকে না, আর বিরিয়ানি খেতে ইচ্ছে করে, চাইলে কিন্তু ডিম দিয়ে কিন্তু চটজলদি বিকালে বা দুপুরবেলা এটা রান্না করে দিতে পারেন। এতে করে কিন্তু সবার খুব ভালো লাগবে। সবচেয়ে সহজ সিম্পলভাবে কিন্তু বিরিয়ানি রেসিপি শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিয়ে। এর উপর দিয়ে আমি এখন যে ডিমগুলো আগে থেকে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এরপর একটু ঘি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রেখে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দেন। যার যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। আর এরকম অনেক সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।